নমস্কার বন্ধুরা, Papri Kitchen থেকে বলছি। সবাই কেমন আছে? নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি। কেটে নিয়েছি ডাটা ছোট ছোট করে, আমার বাগানের এই ডাটা চিকন চিকন করে কেটে নিয়েছি। নিয়েছি বেগুন কেটে, নিয়েছি টমেটো কেটে, আর নিয়েছি আলু কেটে। এগুলো দিয়ে আমি শুটকি মাছ দিয়ে রান্না করব। শুটকি মাছটা আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন, এখন আমি সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতন রান্না করার জন্য। তেলটা গরম হয়ে গেছে, দেখেন আমি দিয়ে দিলাম ফোড়নের জন্য তেজপাতা, কিছুটা গোটা জিরা, আর দিয়ে দিলাম কয়েকটা রাঁধুনি। এখন দিয়ে দেবো অনেকটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কিছুটা রসুন থেতো করে নিয়েছি। নিয়েছি কিছুটা কাঁচামরিচ চিড়ে, এটাও দিয়ে দেব। সব কিছু দিয়ে একসাথে আমি কষিয়ে নেব। দিয়ে দেবো একটু লবণ। লবণটা দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে। পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছুটা পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটু আদা ও রসুন বাটা। সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে কষিয়ে নেব। একটু কষানো হইলে কাঁচা গন্ধটা চলে গেলে তখন আমি গুঁড়া মশলা অ্যাড করে দেব। আজকে আমি বন্ধুরা শুটকি মাছটা ভাজি করব না, কাঁচাই দিয়ে রান্না করব। এখন দেখেন মশলার তেলটা ভেসে উঠেছে, দিয়ে দিলাম একটু জল। এখন আমি গুঁড়া মশলা দিয়ে দেব। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, হালকা একটু মরিচের গুঁড়া, যেহেতু কাঁচামরিচ দিয়েছি, বেটেও দিয়েছি আবার চিড়েও দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেবো জিরার গুঁড়া, আর দিয়ে দেবো এক চামচ মতন ধনিয়ার গুঁড়া, দুইটা একসাথে দিয়ে দিলাম। এখন আমি সব মশলাগুলো আবার সুন্দর করে কষিয়ে নেব। আর এটা যত কষিয়ে নেব ততটাই ভালো হবে। মশলাটা অবশ্য আস্তে আস্তে ভালো করে কষিয়ে নিতে হয়, তাহলে তরকারির স্বাদ এবং টেস্ট দুটাই দ্বিগুণ বেড়ে যায়। দেখুন বন্ধুরা, কত সুন্দর মশলাটা কষানো হয়েছে আর তেলটা পুরাটা উপরের দিকে ভেসে গেছে। এখন আমি সব কেটে রাখা ডাটা, বেগুন, আলু, টমেটো সবগুলো দিয়ে আমি সুন্দর করে এই মশলার ভিতরে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, সুন্দর করে নেড়ে চেড়ে সব মশলা মিশিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব ঢেকে দশ মিনিটের জন্য, এটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিয়েছি। দশ মিনিট পরে আসবো। দেখুন বন্ধুরা, দশ মিনিট পরে চলে আসলাম। আমার সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি যে শুটকিগুলো ধুয়ে রেখেছিলাম এগুলো আমি দিয়ে দেব। এখন আরেকটু নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে আরেকটু ঢেকে দেব, তাহলে আমার পুরো শুটকিটাই হয়ে যাবে। কারণ এটাই বেশি একটা ঝোল রান্না করব না, আমি ভাজি ভাজি করব। আর এটা তো খেতে তো সেই মজা হয়েছিল।
আর শুটকি যদি এভাবে কেউ রান্না করে খান তাহলে একবার খেলে সে বারবার খাবেন। বন্ধুরা দেখুন, আমি এখন গরম জল দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা শেষের দিকে দিয়ে দিলাম একটু ভাজা জিরার গুঁড়া। এটা দিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। এটা যে কোনো শুটকি দিয়ে রান্না করা যায়। আজকে আমি মলা শুটকি নিয়ে নিয়েছি, আর এটা সাইজটা ছোটই ছিল, বড় ছিল না। আপনারাও বন্ধুরা একবার বাসায় রান্না করে এভাবে খাবেন তিন চার রকমের সবজি দিয়ে, আর দেখবেন যে কতটা মজা, মানে নিমেষেই প্লেটের ভাত শেষ হয়ে যাবে। যারা শুটকি খেতে পছন্দ করেন, আর যারা পছন্দ করে না তাদের বেলায় কি বলবো। রান্নাটা আমার শেষ হয়ে গেছে। বন্ধুরা, পাপড়ি কিচেনের রান্না যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আর এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নতুন কোনো রেসিপি নিয়ে আসা পর্যন্ত সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার।